এসএসসি দু হাজার পঁচিশে যে পরীক্ষা হলো, আদৌ কি এখানে ফ্রেশারদের চাকরি দেওয়ার ইচ্ছাটা আছে? ফ্রেশার বলতে কাদের বলছি? যারা এখনও অবধি কোনো চাকরি করেন না, শুধুমাত্র স্কুল সার্ভিস পরীক্ষা হবে সেই আশায় নিজের সাবজেক্ট নিয়ে ভালোবেসে তারা বসে আছেন বিএড করে, তারা কি আদৌ চাকরি পাবে বা তাদের চাকরি দেওয়ার উদ্দেশ্য কি আদৌ আছে? কেন এই বিষয়ে প্রশ্নটা উঠছে? গতকালের যে ডেপুটেশন হয়েছে সেখান থেকে যে জিনিসটা বেরিয়ে এসছে বিভিন্ন সংবাদ মাধ্যমে বা সোশ্যাল সাইটে তাদের যে বক্তব্য শুনলাম, অভিজ্ঞতার জন্য যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা তাদের দশ নম্বর দেওয়া হবে। এই অভিজ্ঞতা নম্বরটা অ্যাকচুয়ালি পাওয়ার কথা ছিল একমাত্র কাদের? দু হাজার ষোলো সালের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের, কারণ তাদের চাকরির হারা হয়েছে তারা কোনো দোষ না করে এবং তারা নম্বরটা পাক, এটা নিয়ে যারা অন্যান্য পক্ষ আছে, বিশেষ করে এবারে যারা নতুন পরীক্ষার্থী, তাদের কারোরই কোনো আপত্তি থাকার কথা নয়। যদি আপত্তি থাকেও আমি তাদেরকে, আমি অন্তত ব্যক্তিগতভাবে তাদের সমর্থন করি না, কারণ সেই দু হাজার ষোলোর যারা নিযুক্ত এসএসসি নিযুক্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন যোগ্য, তাদের এই দশ দশ নম্বরটা অবশ্যই পাওয়া উচিত, কারণ তাদের তো চাকরি যাবার কথা নয়। অযোগ্যদের ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দিক, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু এসএসসি যেটা করতে চাইছে সুকৌশলে, যে কেউ কর্মরত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা যে সাবজেক্ট থেকে যে সাবজেক্টই বসুক না কেন তাদের দশ নম্বর নাকি অভিজ্ঞতার নম্বরটা দেবে। এখানে থেমে থাকলেও একটা কথা ছিল। তারপরে কি, যারা কেন্দ্রীয় বিদ্যালয় থেকে, নবোদয় বিদ্যালয় থেকে কর্মরত শিক্ষক শিক্ষিকাগণ আসবেন, পরীক্ষা দেবেন, তারাও নাকি অভিজ্ঞতার নম্বর পাবে। এবার কেন্দ্রীয় বিদ্যালয়ের কোনো স্থায়ী শিক্ষক এই এসএসসিতে এই রাজ্য সরকারের চাকরি করতে আসবে এটা বোধহয় ঠিক নয়, কিন্তু ওখানকার যদি কন্ট্রাকচুয়াল পার্ট টাইমার কেউ থেকে থাকে তারাও যদি অভিজ্ঞতা নম্বর পেয়ে যায়, জানি না কোন অ্যাঙ্গেল থেকে এটা বলছি, তাহলে এটা কিন্তু খুব ভয়ঙ্কর। সবচেয়ে বেশি তো তাহলে সাফার করবে কারা? আমাদের ভাই বোনগুলো, যারা এই এসএসসির দিকে তাকিয়ে নিজেকে তৈরি করেছে, ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছে আমি শিক্ষক বা শিক্ষিকা হব, তারা এত দশটা বছর পরে একটা চাকরির সুযোগ আসলো, সেটাও যদি তার সামনের থেকে দেখা যায়, একজন ইতিহাস বিষয়ের শিক্ষক যিনি দশ বছর পনেরো বছর বা পাঁচ বছর চাকরি করছেন, তিনি আবার অন্য একটি বিষয়ে এডুকেশনে এম এ করেছেন, তিনি এডুকেশন বিষয়ে শিক্ষকতা করে উচ্চতর বেতনের জন্য পেয়েছেন, তিনি পেয়েছেন একজন শিক্ষক, তার তো এখানে কোনো অন্যায় নেই, তাকে এসএসসি সুযোগ দিয়েছে, তিনি নিয়েছেন। আমি প্লিজ দয়া করে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় বসছেন, অভিজ্ঞতা নম্বর পাচ্ছেন, আমি তাদের বিরুদ্ধে নই, কিন্তু সিস্টেমটা একবার ভাবুন এই ভাই বোনগুলোর কথা, এরা কোথায় যাবে? এদের দশ বছর কোনো পরীক্ষা নেই, এরা অনেকেই আছে জীবনে একটা পরীক্ষার মুখোমুখি হতে পারেনি, আজকে তারা এত খেটে খুঁটে একটা পরীক্ষা দিয়েছে, তারপরে তারা শুনছে যে আমাদের চাকরি পাওয়ার সম্ভাবনা তো ওয়ান পার্সেন্ট বা তারও কম। এবং কালকের ডেপুটেশনের পর কিন্তু সেই চিত্রটা আরও ফুটে উঠছে, কারণ এই দশ নম্বরটা কখন যোগ হচ্ছে?
এটা যদি ইন্টারভিউয়ের পরে যোগ হতো তাহলে কিন্তু প্রশ্ন জাগতো না, তাহলে ডাকটা পেতো যারা ভালো পরীক্ষা দিয়েছে তারা। ইন্টারভিউ পরে ফাইনাল প্যানেলের সঙ্গে অভিজ্ঞতার দশ নম্বর যোগ হলে তবু কিন্তু ফ্রেশার বা নতুন যে সমস্ত আমাদের ভাই বোনেরা আছেন শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য, তারা কিন্তু একটু সুযোগ পেতেন। এর ফলে আগেই যদি যোগ করা হয়, ষাট নম্বরের পরীক্ষা হয়েছে, ষাটে দেখা গেল একটা ফ্রেশার ছেলে পড়াশোনা করেছে, সে পেয়েছে পঞ্চাশ, আর আমি ইন সার্ভিস, আমি একটা বিষয়ে পাস স্কেলে চাকরি করতাম, আমি আবার অনার্সে বসেছি, পিজিতে বসেছি, আর যে ছেলেটি পঞ্চাশ পেয়েছে আর আমি পেয়েছি দেখা গেল বিয়াল্লিশ, কম্পিটিশনে যাচ্ছি। এবার আমি অভিজ্ঞতার দশ পেয়ে আমার বিয়াল্লিশ যোগ দশ বাহান্ন, আর সেই ছেলেটি পঞ্চাশ পেয়েছিল, সে তো অভিজ্ঞতায় শূন্য, তার তো কোনো অভিজ্ঞতার জন্য নম্বর নেই, সে পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ পেয়েও সে হয়তো ইন্টারভিউয়ের ডাকই পেল না, আমি বিয়াল্লিশ পেয়ে ইন্টারভিউ ডাক পেলাম। ওখানে যেয়ে কিন্তু ধীরে ধীরে কম্পিটিশনটা ছোট হয়ে গেল। তাহলে আমি ইন সার্ভিস বলে আমি কিন্তু এই সুযোগ সুবিধাটা নিচ্ছি। আমি আগেই বলেছি এই কম্পেয়ারের মধ্যে কিন্তু দু হাজার ষোলোর শিক্ষক শিক্ষা শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের আমি আনছি না, তাদের তো এই পরীক্ষায় বসবারই কথা না, তাদের তো যোগ্যতার সাথে চাকরি যারা করেছিলেন, অযোগ্যগুলোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে এদেরকে তো শিক্ষক শিক্ষিকা হিসেবে রাখার কথা। এদের জন্য তা প্রথম থেকে যে প্রস্তাবটা আমাদের অনেকেরই ছিল, আমি অনেকবার বলেছি, এদের পরীক্ষা তো নেওয়ারই কথা নয়, আর এদের পরীক্ষাটা আলাদা শুধু সেই সময়কার শিক্ষার্থীদের সাথে নেওয়া উচিত ছিল, নতুনদের সাথে এদেরকে লড়াইতে ঠেলে দেওয়া তো ঠিক হয় না। যদি ঠেলে দেওয়াই হলো তাহলে এক্সপিরিয়েন্সের দশ নম্বর যদি কেউ পেয়ে থাকে পাওয়া উচিত, তাহলে শুধুমাত্র দু হাজার ষোলোর কর্মরত যোগ্য শিক্ষক শিক্ষিকারা পাক। আমার মনে হয় না যারা এবছরের ফ্রেশার নতুন যারা ভাই বোনেরা পরীক্ষা দিচ্ছেন বা দিচ্ছ তারাও নিশ্চয়ই আপত্তি করবে না যে ষোলো সালের শিক্ষক শিক্ষিকারা অভিজ্ঞতা নম্বর পেলে। আপত্তির জায়গাটা যে হচ্ছে যে সবাই পেয়ে যাচ্ছে, তাহলে এসএসসি আগেই বলে দিক যে নতুনদের আমি চাকরি দেব না, নতুনরা বসতো না, তারা বেকার ছেলেরা পয়সা খরচা করে ফর্ম ফিল আপ করলো। এবার তাহলে বারবার আমি একটা কথা বলেছিলাম এই প্রশ্ন গন্ডগোল করা নিয়ে ভিডিও করে, যে অন্য কিছু রহস্য নেই তো, তাহলে কি এই জন্যই এই রকম প্রশ্ন, তার এইরকম অ্যান্সার কি ফ্রেশাররা আরো বাইরে চলে যাক কি, পুরোটা হয়তো আমরাও এখনো বুঝতে পারছি না, হিমশৈলার চূড়া মাত্র দেখতে পাচ্ছি, তবে গল্প কাহিনী তো কিছু রয়েছে। মনে হচ্ছে আশঙ্কা জাগছে কেন আমাদের ফ্রেশার ভাই বোনেরা চাকরি পাবে না, তাদেরকে এইভাবে করে বারবার ফেলে দেওয়া হচ্ছে। এর মধ্যে একটা অঙ্ক আমার কিন্তু মাথায় আসছে, যদি ইন সার্ভিস যারা আছেন বিভিন্ন বিষয়ে তাদের বিরুদ্ধে আমি কিন্তু নেই, বারবার বলছি প্লিজ আমার কথার ভুল ব্যাখ্যা করবেন না, কিন্তু এই ভাই বোনদের কথাগুলো একবার ভাবলে বিষয়টা কিন্তু খারাপ লাগছে। তারা চাকরি পান, তাদের যোগ্যতা বৃদ্ধি হোক, সেটা তো ভুলের কিছু নেই, তাদের সুযোগ দিয়েছেন আপনাদের, আপনারা নিচ্ছেন, আপনাদের তো এখানে দোষ নেই। আমার প্রশ্নটা এসএসসিকে নিয়ে। এবারে এই যে যদি সব ইনসার্ভিসরাই বেশিরভাগ চাকরি পেয়ে যায়, তাহলে আলটিমেটলি কি হবে? পোস্টগুলো কিন্তু ফাঁকাই থেকে যাবে। কারণ আমি ধরুন একটা জায়গায় পাস স্কেলে নবম দশমে চাকরি করি, আমি দশ নম্বর অভিজ্ঞতার পেয়ে আমি ইলেভেন টুয়েলভে চলে গেলাম, তাহলে আলটিমেটলি একটা পোস্ট কিন্তু সে ফাঁকা হয়ে যাবে, আমি তো নবম দশমের চাকরিটা ছেড়ে দেবো। কমিশনের কাছে কি থেকে যাবে? পোস্টগুলো কিন্তু আলটিমেটলি থেকে যাবে। নতুন করে বেতন দেওয়ার বাধ্যবাধকতা নেই। আমি হয়তো কুড়ি হাজার টাকা সাপোজ পেতাম, আমার সে জায়গায় বাইশ হাজার টাকা, দু হাজার টাকা মাত্র বেশি দিতে হচ্ছে। ফলে নতুন আর একটা নতুন ছেলেকে দিতে হলে পুরো বাইশ হাজার টাকাই দিতে হতো। এই যে তাহলে পোস্টগুলো থেকে যাচ্ছে, বেতনও খরচ কম হচ্ছে। ভবিষ্যতে কি হবে? হয়তো ভোটের আগে আর একটা এসএলএসটির নোটিফিকেশন জারি করবে সরকার, এসএসসি, যেই দেখো আমাদের কাছে এত পোস্ট আছে। মাছের তেলে মাছ ধোয়া, গঙ্গা জলে গঙ্গা পুজো বলতে যেটা আমরা এতদিন ধরে শুনেছি, সেটা হয়তো আজকে এসএসসি করতে চলেছে। আলটিমেটলি তাহলে বলে দিলেই হতো যে ফ্রেশাররাই এই চাকরিতে নোটিফিকেশন অনুযায়ী তাদের যোগ্যতা নেই, শুধু ইন সার্ভিসরাই বসবে। তারা বসতেন, আমাদের শিক্ষক শিক্ষিকারা বসতেন, আমিও তখন তাহলে হয়তো পরীক্ষা একটা ফর্ম ফিল আপ করতাম, ফেল তো করতাম, আমি জানি আমি হয়তো কোয়ালিফিকেশন কোয়ালিফাই করতে পারতাম না, কারণ এখনকার ফ্রেশাররা অনেক বেশি যোগ্য। আমি এদের এদের সাথে যেহেতু কয়েক মাস ধরে নিয়মিত ক্লাস করছি, এদের এদের বহু যোগ্যতা আছে, কত ছেলেমেয়েরা দিন রাত খেটে পরিশ্রম করছে, খুব খারাপ লাগছে যে তাহলে এরা কি পেল? আঠি, আম দুধ সব অন্যদিকে চলে যাবে, এরা শুধু আঠি খাবে, এটা হতে পারে না। তেলে মাথায় তাল তেল দেওয়া একটা সংস্থার উদ্দেশ্য হতে পারে না। আমার বেকারত ভাই বোনগুলো রাস্তায় পড়ছে, কালকে তারা যে আন্দোলনটা করছে, আমি সেই আন্দোলনের অনেকগুলো জায়গাতেই কিন্তু আমি তাদের প্রতি মানসিকভাবে সমর্থন জানাচ্ছি এবং এটা হওয়ার প্রয়োজন আছে একজন সাধারণ শিক্ষক হিসেবে। আর সবচেয়ে বেশি সাফার করবে কোন সাবজেক্টটা বলুন তো? আপনারা জানেন এডুকেশন সাবজেক্টটা। কারণ এডুকেশন এমন একটা সাবজেক্ট, এটাকে পুরো খোলা মাঠ করে রেখে দিয়েছে আমাদের সিস্টেম। কোনো অনার্স করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, যে কেউ এসে এখানে কিন্তু পরীক্ষায় বসতে পারছে। আমি তাদের বিরুদ্ধে নেই, বারবার বলেছি স্বাগতম। এডুকেশন নিয়ে যে বা যারা এতটুকু পড়াশোনা করছেন, এতটুকু কাজ করছেন, তারা আমার পরিবারের সদস্য, তাদের প্রতি আমার পূর্ণ সম্মান শ্রদ্ধা আছে। আমি সিস্টেমের বিরুদ্ধে, আমি আপনাদের কারো বিরুদ্ধে নই। আপনাদের সুযোগ দিয়েছে, আপনারা আমাদের সাবজেক্টকে নিশ্চয়ই সমৃদ্ধ করছেন, আপনাদের কাছ থেকে আমরা শিখছি, প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা শিখবে, সেটা নিয়ে কথা নয়। কিন্তু এতে করে কি হচ্ছে তাহলে, যে ছেলে মেয়েগুলো অনার্স নিয়ে সাবজেক্টটা ভালোবেসে এতদিন ধরে পড়লো, একবার এটাও আপনাদের একবার ভেবে দেখুন, তাদের জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু পুরো বঞ্চিতই থেকে গেল। তারা eleven twelve honours, master degree, B Ed সব এই একটা সাবজেক্টকে ভালোবেসে করে আজকে তারা কম্পিটিশনে টিকতেই পারছে না, তারা প্রথমেই একরকম যেন ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে। তাহলে সেই সাবজেক্ট বা অন্যান্য সাবজেক্টের ছেলেমেয়েরা কোন আশায়, কোন ভরসায় ভবিষ্যতে পড়াশোনা করবে? আমরা আমাদের ছাত্রছাত্রী, আমার বহু শিক্ষার্থীরা এ বিষয়ে যাদের আমি পড়িয়েছি স্কুলে, আমার কথায় বা তাদের ভালোবাসায় অনেকে এডুকেশন অনার্স নিয়ে মাস্টার ডিগ্রি করে এবারে পরীক্ষার্থী ছিল, তারা অনেকেই ফোন করছে, তাদের ফোনগুলো তো আগে ধরি সব সময় যে স্যার কি করব, এইরকম হচ্ছে। দেখুন, তাদের কোনো উত্তর দেওয়া যাচ্ছে না। একজন শিক্ষক হিসেবে নিজেকে খুব অসহায় লাগছে। এমনিতেই এই পরিস্থিতি চাকরি বাকরির, সেখানে ফ্রেশারদের সাথে যেটা হচ্ছে এটা ঠিক নয়। এর বাইরে যদি বিভিন্ন ক্ষেত্রে যে বা যারা সবাই Experience number পেয়ে যায়, তাহলে এই নতুন ছেলে মেয়েগুলো কোন আশায় পড়বে? এই সিদ্ধান্তটা বদল করার আমি আমার তরফ থেকে আমার পূর্ণ সমর্থন, এই সিদ্ধান্তটা বদল হওয়া উচিত। শুধুমাত্র ষোলোর যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা অভিজ্ঞতা নম্বর পাক, অথবা যার যার সেকশনের শেষে অভিজ্ঞতার নম্বর পাক, এবং বাকিরা অভিজ্ঞতার নম্বর একান্তই পেলে সেটা ইন্টারভিউয়ের পরে পাক। ইন্টারভিউ পর্যন্ত অন্তত যে যার যেমন লিখিত পরীক্ষা স্কোর হবে সেই অনুযায়ী তাদের ডাকা হোক, শুধু দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অভিজ্ঞতা নম্বরটা আগিয়ে দেওয়া হোক। আমার এই দাবিটা আমার মনে হয় যথোপযুক্ত মনে হয়েছে। জানি না লাস্ট পর্যন্ত কি হবে, শিখে ছিড়বে কিনা আমাদের ভাগ্যে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।